আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ডিম। আসসালামু আলাইকুম। এটা একটা ছোট্ট ঘুঘু পাখির ডিম, ডায়মন্ড ডাভ। আমার নতুন জোড়া ঘুঘু পাখি ডিম থেকে উঠে গিয়েছে, এখন আর ডিমে তা দিচ্ছে না, সেজন্য ডিমটা আমি হাতে নিয়ে ফেলেছি। আসলে ডিমটা চেক করলাম ডিমটা ভালো আছে কিনা, বাচ্চা ভেতরে আছে কিনা। বাচ্চা থাকলে ওরা নিজেরাই তা দিত। বাচ্চা আছে কিন্তু বাচ্চাটা মারা গেছে, ঠিকমতো তা দেওয়া হয়নি, সেই কারণে এরা এখন আর ডিমে তা দিচ্ছে না। এই যে ডিম ফেলে উঠে গেছে। আরেকটা বাচ্চা ফুটেছিল, আমি ডিমের খোসা ফেলেছি, কিন্তু সেই বাচ্চা যে কোথায় ভ্যানিশ হয়ে গেল, আজ পর্যন্ত সেই বাচ্চাটাকে খুঁজে পেলাম না। আজকে একটা স্যাড নিউজই দেওয়া হচ্ছে আপনাদের। ঘুঘুর নতুন জোড়া হয়েছিল, আসলে ঘুঘু নতুন জোড়া সে কারণেই হয়তো এত কিছু ওরা বুঝতে পারেনি, হয়তো বাচ্চাটা মারা গিয়েছে, ঠিকমতো খাওয়ায়নি, আর এই ডিমটা নষ্ট হয়ে গিয়েছে, এই ডিমটা ফুটেনি। সবসময় ঘুঘু দুইটা করে ডিম দেয়। আপনারা এরকম আপনাদের ঘুঘু পাখি কিংবা যে কোনো পাখি ডিম দিলে সেটা ভিতরে বেবি আছে কিনা চেক করতে পারবেন। আপনারা মোবাইলের পিছনে যে ফ্ল্যাশ লাইট থাকে সেটা জ্বালিয়ে কিংবা ছোট্ট টর্চ লাইট দিয়ে ডিমটা এভাবে ধরে তার পেছন পেছন সাইডে এভাবে পেছন সাইডে যদি আলো ফেলেন তাহলে দেখতে পারবেন ভিতরে কিছু আছে কিনা, একদম স্পষ্ট দেখা যায়। এভাবে ডিমগুলো চেক করতে হয়। চেক না করে কখনো ডিম ফেলে দেবেন না, কারণ ভিতরে অনেক সময় বেবি থাকে। এরা এখন একটু রেস্টে আছে, হয়তো দুই একদিন পরে আবারও ডিম পেড়ে ফেলবে, কারণ এরা অনেক ডিম বাচ্চা করে। কিন্তু আসলে লাক ভালো না, সে কারণে বাচ্চা হওয়ার পরও বাচ্চাটাকে খুঁজে পাইনি। আমি খোসাটা ফেলেছিলাম, খোসা দেখে বোঝা গেছে যে বাচ্চা ফুটেছে, কারণ বাচ্চা ফুটলে ওরা নিজেরাই খোসা ঘর থেকে ফেলে দেয়। আমি সেই খোসাটাকে ফেললাম, কিন্তু বাচ্চাটাকে তিন দিন পর আর পেলাম না খুঁজে, হয়তো মারা গিয়েছে বাচ্চাটা। যাই হোক, আপনারা দোয়া করবেন আমার ডায়মন্ড ডাভকে। দেখেন দুইটা পাখি কি সুন্দর বসে আছে, আর এদের ডিম আমার হাতে। এখন ডিমটা তা দিবে না, আর দিলেও সে কারণে আমি ডিমটা ফেলে দেব। আর নতুন জোড়া আর করবো না। ডায়মন্ড ডাভ এই দুই জোড়াই আমার, এই দুই জোড়াতেই আশায় আছি বাচ্চা ফুটবে, সেগুলোকে সেল করব, কারণ ডায়মন্ড ডাবের বাচ্চা অনেক দামে বিক্রি করা হয়। আর দেখতেও খুব সুন্দর, সকালবেলা খুব মিষ্টি সুরে ডাকে, একদম ঘুঘু পাখি যেভাবে ডাকে সেরকম করে ডাকে, শুনলেই মন ভালো হয়ে যায়। দেখেন আমারটা জোড়া কিন্তু একদম ঠিক আছে। আমি প্রথমে ভেবেছিলাম জোড়া ঠিক নেই, এখন জোড়া একদম ঠিক আছে। এদের চোখের কালার দেখলে বোঝা যায় এদের জোড়া ঠিক আছে। দেখতে পাচ্ছেন চোখে একটা ডিপ, একটা একটু লাইট, এই যে চোখের সার্কেল, অরেঞ্জ কালারের যে সার্কেলটা দেখা যাচ্ছে, এই সার্কেলটা দেখেই বোঝা যায় কোনটা মেল কোনটা ফিমেল।
এই যে এরা রশি, আমি একটু চটের বস্তা রশি দিয়েছিলাম, চটের বস্তা থেকে যে রশিগুলো হয় সেই রশি দিয়ে এরা ঘর তৈরি করেছে। দেখেন কি সুন্দর করে ঘর বানিয়েছে। ঘরটা বেশ উঁচু করেছে, সে কারণে আমি চিন্তা করছি ওই সাইড দিয়ে বাচ্চা পড়ে গেছে কিনা। তারপরেও খুঁজেছি কিন্তু বাচ্চাটাকে পাইনি। যাই হোক, ব্যাড লাক। এরপরের বার আশা করি ইনশাল্লাহ বাচ্চা পাবো। আপনারা সবাই আমাদের ভিডিওর সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে জানাবেন। আজকে ভিডিও এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।